আজকে বাসায় সন্ধ্যার সময় সবার জন্য রান্না করে নিলাম মজাদার চিকেন স্যুপ। আর এটা আমার বাচ্চা এবং আমার বাসায় যারা থাকে সবাই অনেক বেশি পছন্দ করে। যদিও এখানে কাঁচামরিচ মিক্স করছি, এটা বাচ্চারা খেতে পারবে না, বাচ্চাদের জন্য আগে আলাদা করে রাখা হয়েছে। আর সাথে একটু সস নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু স্যুপটা আরও বেশি ভালো লাগবে। বাহিরের খাবার বাচ্চাদেরকে যত কম খাওয়ানো যায় ততই ভালো। আমি বাসায় তৈরি করে আমার বাচ্চাদের খাওয়াই। তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি তাজিব আমার পেজে সবাই ভালো আছেন। আমি চিকেন স্যুপ রান্না করার জন্য দোকান থেকে দুই প্যাকেট স্যুপ কিনে নিয়ে আসছি, আর মিনি প্যাকেটের তিনটা সস নিয়ে আসছি, আর এক ডজন ডিম নিয়ে আসছিলাম। তো এখানে স্যুপ রান্না করার জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর দুই একটা বাড়ায় নিতে পারেন। তো স্যুপের প্যাকেটের এক পাশে এরকম কাটা থাকে, ওটা টান দিয়ে ছিঁড়ে ফেলেছি। এখন আমি আগে থেকে গরম পানি চুলায় বসানো ছিল, যদিও আমার বাসায় গ্যাসটা একটু কম ছিল, তাই পানিটা ফুটিয়ে নিয়েছি তাড়াতাড়ি করার জন্য। এখানে আমি দুইটা প্যাকেট স্যুপের প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি পানির মধ্যে। আর এটা খুব ভালো করে লাড়া দিতে হবে যাতে করে পাতিলার নিচে লেগে না যায়। এইভাবে আমি স্যুপের প্যাকেট কেটে পানির সাথে মিক্স করে নিচ্ছি। আর এই স্যুপটি রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে হয়ে যায়। আপনি চাইলে আরও কিছু উপকরণ বাসায় কিনে এনেও বাচ্চাদেরকে এই স্যুপটা রান্না করে দিতে পারেন। আর একটু সামান্য পরিমাণে লবণ দিলাম, যদিও স্যুপের সাথে লবণ অ্যাড করা থাকে। তো এভাবে আমি কিছুক্ষণ এটা লাড়া দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। আর আমি স্যুপ রান্না করার জন্য দুইটা ডিম নিয়ে নিয়েছি এখানে। আর একটা জিনিস স্যুপের সাথে দিতে হবে, সেটা হচ্ছে মাশরুম। এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে। তো এখানে আমি এটা যে কোনো শপে গেলে পেয়ে যাবেন। আমি এটা কিনে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যখন আমি স্যুপ রান্না করি তখন বাচ্চাদের জন্য দুইটা তিনটা নিয়ে নিই। তো এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর মাশরুমগুলো ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। তো ডিমের আগে আমি মাশরুমটা দিয়ে দিব স্যুপের মধ্যে কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। আপনি চাইলে আগে থেকে একটু গরম পানির মধ্যে দিয়ে আধা ঘন্টা দশ মিনিট সিদ্ধ করে নিতে পারেন, বা স্যুপের সাথে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। একটু বেশিক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নিলে ভালো হয়। তো এভাবে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি লাড়া দিলাম। যখন আমি দেখলাম যে আমার মাশরুমটা সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি এখানে আমার ডিমটা অ্যাড করে নিচ্ছি। ডিমটা যখন আমি ঢেলে নেব, একসাথে সম্পূর্ণ ডিম দিব না, একটু ডিম দিব আর একটু চামচ দিয়ে লাড়া দেবো, একটু ডিম দিব আর একটু চামচ দিয়ে লাড়া দেবো, তাহলে আমার স্যুপটার সাথে ডিমটা সম্পূর্ণভাবে মিক্স হবে।
এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার চিকেন স্যুপ। স্যুপটা আমি গরম গরম নামিয়ে নিয়েছি চুলা থেকে, ধোয়া উঠছে। আর এই স্যুপটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে স্যুপটা ঢেলে নেব। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, তো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখানে অনায়াসে চার থেকে পাঁচজন এই স্যুপটা খেতে পারবে। যেহেতু আমি দুই প্যাকেট স্যুপ এখানে রান্না করেছি, এখানে আমি ছোট ছোট করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। আর হ্যাঁ, অবশ্যই এখানে সেই মিনি প্যাকেটের সসটা অ্যাড করে নিচ্ছি। একটু ঝাল, একটু মিষ্টি আর একটু টক না হলে কি ভালো হয়? তো এভাবে কিছুক্ষণ লাড়া দিচ্ছি যাতে করে কাঁচামরিচের ঝালটা স্যুপের সাথে অ্যাড হয়। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করে নিজেরা এবং বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। যেহেতু আমার স্যুপটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি বাটির মধ্যে নিয়ে নিব এবং খুবই তাড়াতাড়ি করে গরম গরম খেয়ে নেব। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।